BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে যে সম্পাদ্যটি করব সেটি হলো 8 সেমি দৈর্ঘ্য বিশিষ্ট একটি সরলরেখাংশ এক্স ওয়াই অঙ্কন করে এক্স ওয়াইকে ব্যাস করে বৃত্ত অঙ্কন করতে হবে। তারপর এক্স এবং ওয়াই বিন্দুতে বৃত্তটির দুটি স্পর্শক অঙ্কন করতে হবে। তারপর তোমাদের বলতে হবে আর একটি প্রশ্নের উত্তর, এই স্পর্শক দুটির মধ্যে সম্পর্ক কী? এই প্রশ্নটি আছে তোমাদের ক্লাস টেনের 232 পেজের কষে দেখি 17-তে, আর নাম্বার হচ্ছে 6। তাহলে চলো আজকে সম্পাদ্যটা একবার দেখে নিই। লক্ষ্য করো, প্রশ্নে বলেছে 8 সেমি দৈর্ঘ্য বিশিষ্ট একটি সরলরেখাংশ এক্স ওয়াই অঙ্কন করতে হবে। তাই প্রথমে স্কেলের সাহায্যে 8 সেমি দৈর্ঘ্যের রেখাংশ এঁকে রাখতে হবে। আমি এখানে এঁকে রেখেছি। এবার যেখানে মূল ছবি আঁকবো সেখানে 8 সেমি থেকেও যেন বড় একটি রেখাংশ কেটে রাখতে হবে, যেমন এটি কেটে রেখেছি। এবার পেন্সিল কম্পাসের সাহায্যে 8 সেমি দৈর্ঘ্যের মাপ নিতে হবে। তাহলে পেন্সিল কম্পাসের সাহায্যে 8 সেমি দৈর্ঘ্যের মাপ নিচ্ছি। এই মাপটা নিয়ে এই রেখাংশের এই প্রান্তে বসিয়ে রেখাংশটি কেটে নিতে হবে। এখন যেহেতু এই রেখাংশটির নাম দিয়েছে এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই নাম দিতে হবে, অন্য কোনো নাম দিলে হবে না। তাই একটা নাম দিলাম আমরা এক্স ওয়াই। এরপরে বলেছে এই এক্স ওয়াইকে ব্যাস করে বৃত্ত অঙ্কন করতে হবে। এখন যে বৃত্তটা আমরা আঁকবো তার ব্যাস হচ্ছে এক্স ওয়াই। ব্যাস যদি এক্স হয় তাহলে ব্যাসার্ধ হবে নিশ্চয়ই ব্যাসের কেন্দ্রবিন্দুতে, ব্যাসের মধ্যবিন্দুতে তোমার কেন্দ্র হবে, তাহলে তোমার অর্ধেকটা ব্যাসার্ধ হবে। তাহলে এই ব্যাসটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে এবার ব্যাসটাকে সমদ্বিখণ্ডিত করি। তাহলে একবার এক্স এ বসালাম, অর্ধেকের বেশি মাপ নিয়ে একটি এই পাশে বৃত্তচাপ আঁকলাম, অপরটি এখানে। ওই একই মাপ নিয়ে অয়ে বসিয়ে বৃত্তচাপগুলিকে ছেদ করব। এখন এই ছেদ বিন্দুগুলো যোগ করলে পরেই আমরা এক্স ওয়াই ব্যাসের সমদ্বিখণ্ডক পাব। তাহলে এক্স ওয়াই ব্যাসের সমদ্বিখণ্ডক এটি পেলাম। এখন এই সমদ্বিখণ্ডটা ছেদ করলো এখানে, তাই এর নাম দিলাম আমরা ও। তাহলে যে বৃত্তটা অঙ্কন করতে বলা হয়েছে তার কেন্দ্র অবশ্যই ও। তার কারণ দেখো এখান থেকে এইটুকুটা ব্যাসার্ধ হচ্ছে, আবার এখান থেকে এইটুকু ব্যাসার্ধ হচ্ছে, আর পুরোটা হচ্ছে ব্যাস। তাহলে এবার ওকে কেন্দ্র করে ও ওয়াই বা ও এক্স এর মতো মাপ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করতে হবে। তাহলে ও ওয়াই এর মাপ নিচ্ছি, এই মাপটি অবশ্যই ও এক্স এর সঙ্গে মিলবে। এখন বৃত্ত এঁকে দাও।
তাহলে এইভাবে বৃত্ত অঙ্কন করলাম, যার ব্যাস হলো XY। এখন প্রশ্নে বলেছে এই এক্স এবং ওয়াই বিন্দুতে বৃত্তটির দুটি স্পর্শক অঙ্কন করতে হবে। এখন আমরা জানি যে ওয়াই বিন্দুটি বৃত্তের পরিধির এই বিন্দু এখানে আছে, তাহলে এই বিন্দুতে স্পর্শক আঁকার নিয়ম হচ্ছে এই বিন্দুর সঙ্গে কেন্দ্র যোগ করতে হবে, কিন্তু কেন্দ্র তো যোগ করাই আছে, তাই আলাদা করে আর যোগ করতে হবে না। একই রকমভাবে এক্স বিন্দুর সঙ্গেও কেন্দ্র যোগ করা আছে, তাহলে শুধুমাত্র আমাদের এক্স এবং ওয়াই বিন্দুতে 90 ডিগ্রি কোণ আঁকতে হবে। তাহলে এক্স বিন্দুতে আমরা 90 ডিগ্রি কোণ আঁকছি, এখানে 90 ডিগ্রি কোণ আঁকলাম, যে কোনো মাপ নিয়ে একটা বৃত্তচাপ আঁকলাম, আবার এখানে বসিয়ে এখানে একটা বৃত্তচাপ, আবার এখানে বসিয়ে এখানে বৃত্তচাপ, উপরেও একটি বৃত্তচাপ। এবার এই বিন্দু আর এক্স বিন্দু যোগ করে উপর দিকে বা নিচের দিকে দুদিকে বাড়িয়ে দেবে, এভাবে বাড়িয়ে দিলাম। তাহলে এটি হলো এক্স বিন্দুতে একটি স্পর্শক, নাম দিলাম মনে করো AB। একই রকমভাবে ওয়াই বিন্দুতেও একটি স্পর্শক অঙ্কন করতে হবে। এবার ওয়াই বিন্দুতে আগের মতো 90 ডিগ্রি কোণ অঙ্কন করে CD স্পর্শক অঙ্কন করলাম। যেহেতু এক্স বিন্দুতে কিভাবে স্পর্শক অঙ্কন করলাম তা দেখালাম পুরোটা, তাই ওয়াই বিন্দুতে আর দেখালাম না, তোমরা একবার লক্ষ্য করো। স্পর্শকটির নাম হয়েছে CD। এবার চিত্র এভাবে লিখে নেবে, ও কেন্দ্রীয় বৃত্তের XY একটি ব্যাস, এক্স ও ওয়াই বিন্দুতে বৃত্তটির দুটি স্পর্শক AB ও CD। প্রশ্নে দেখো আরও প্রশ্ন একটা বলেছে যে স্পর্শক দুটির মধ্যে কি সম্পর্ক। তো লক্ষ্য করো, দেখো এই AB আর এই CD এই দুটি স্পর্শক কিন্তু পরস্পর সমান্তরাল, তাই লিখবে এভাবে স্পর্শক AB ও CD পরস্পর সমান্তরাল। এভাবে আজকে বৃত্তের স্পর্শক সংক্রান্ত সমস্ত সম্পাদ্য নিয়ে আলোচনা করা হলো। আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.